ওগো নবীজি, আপনিও বলুন, নিশ্চয় আমার নামাজ, আমার কোরবানি, জীবন এবং মরণ একমাত্র ওই আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি সমস্ত পৃথিবীর পালনেওয়ালা। ভাইরা আমার, লক্ষ্য করে দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ভিতরে শুধু নবীজিকে সম্বোধন করে বলেন নাই, কিয়ামত পর্যন্ত যারা দুনিয়াতে আগমন করবে সমস্ত মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন উদ্দেশ্য করে বলেছেন, হে পৃথিবীর মানুষেরা, তোমরা যারা যে কোনো নেক আমলই করো না কেন, প্রত্যেকটা নেক আমলের পিছনে তোমাদের নিয়ত যেটা থাকতে হবে সেটা হচ্ছে একমাত্র আমি আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করার জন্যে। এই জন্যে ভাইয়ের আমার, লক্ষ্য করে দেখুন, আমি যে আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রত্যেকটা প্রাণী, প্রত্যেকটা বস্তুই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এই জন্যে ভাইয়ের আমার, আসুন লক্ষ্য করে দেখুন, আমরা কেউ এই দুনিয়াতে থাকবো না। এই তাফসির মাহফিল বানিয়াচঙ্গের মধ্যে একটা ঐতিহাসিক তাফসির মাহফিল, এতে কোনো সন্দেহ নাই, ঠিক না বেঠিক? আমরা ছোট সময় থেকে এই তাফসির মাহফিলে আসি। এই তাফসির মাহফিলের পিছনে অনেক মানুষ মেহনত করেছেন, অনেকেই দুনিয়াতে নাই, ঠিক না বেঠিক? এই জন্য ভাইয়ের আমার, আসুন লক্ষ্য করে দেখুন, আমাদের সকলকে একদিন মৃত্যুবরণ করতে হবে, এতে কোনো সন্দেহ নাই। এই জন্য ভাইয়ের আমার, মরণের আগে আগে আমাদেরকে অবশ্যই সেই কবরের জগতে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করার জন্য আমাদেরকে সেই চিরস্থায়ী জীবনের জন্য কিছু সামানা সংগ্রহ করার প্রয়োজন আছে কিনা নাই? অবশ্যই আছে। এই জন্য ভাইয়ের আমার, আসুন, মৃত্যুর যন্ত্রণা হবে, মৃত্যুর যন্ত্রণা থেকে আমরা কেউ কোনোদিন রেহাই পাবো না। আমার প্রাণের ভাইয়েরা, মৃত্যুর যন্ত্রণা কেমন হবে? আল্লাহর একজন বিশিষ্ট ওলি জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহি আলাইহি ওনার একটা কিতাবের মধ্যে লিখেছেন, আল্লাহর পয়গাম্বর হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এক সময় একটা প্রাচীনতম একটা পুরাতন কবরের পাশে গিয়ে বলছেন, কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে তুমি জীবিত হয়ে যাও। আমার প্রাণের ভাইয়েরা, আল্লাহ পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই মাত্র কবরের কাছে গিয়ে বলছিলেন, কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে তুমি জীবিত হয়ে যাও। দেখা যায় ওই কবর থেকে, পুরাতন কবর থেকে একজন মানুষ জীবিত হইয়া দাঁড়ায় গেছেন। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর জানতে চাইলেন, জিজ্ঞাসা করলেন, মান আনতা ওয়া মা ইসমুকা, তুমি কে, তোমার পরিচয় কি? উনি জবাবে বলছেন, আমার নাম হচ্ছে হযরত শাম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমি হচ্ছি হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে। আমার প্রাণের ভাইয়েরা লক্ষ্য করে দেখুন, তখন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলছেন, ওগো আল্লাহর পয়গম্বর শাম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহর হুকুমে আপনি এক সময় দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছিলেন, আবারও যেহেতু আপনি আল্লাহর হুকুমে দুনিয়াতে এসেছেন, এখন আমি আপনার কাছ থেকে জানতে চাই, আপনি কি দুনিয়াতে কিছুদিন থাকতে চান না আবারও চলে যেতে চান? আপনি যদি দুনিয়াতে কিছুদিন থাকতে চান, আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করব, আল্লাহ যেন তোমাকে দুনিয়াতে কিছুদিন থাকার সুযোগ করে দেয়। ভাইয়েরা আমার লক্ষ্য করে দেখুন, হযরত শাম আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন জানতে চাইলেন, হে আল্লাহর পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমিও আপনার কাছ থেকে একটা জিনিস জানতে চাই, সেটা হলো আপনি বলুন, আমি যদি কিছুদিন দুনিয়াতে থাকতে চাই তাহলে আবারও কি আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার রূহ কবজ করার জন্য আমার কাছে আসবেন নাকি? আল্লাহ পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওগো আল্লাহর পয়গম্বর শাম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনি আল্লাহর পয়গম্বর সময়ের মধ্য থেকে, আল্লাহর পয়গম্বরগণের মধ্য থেকে আপনি হচ্ছেন একজন পয়গম্বর, একজন নবী। ওগো আল্লাহর পয়গম্বর শাম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনি আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে এত ভয় পান কেন, কারণটা কি জানতে চাই। হযরত শাম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আপনি কিভাবে জানবেন, কিভাবে বুঝবেন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কি জিনিস? আজ থেকে প্রায় 4000 বছর আগে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার বটি থেকে রোটাকে বের করেছিলেন। ওগো ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আজ পর্যন্ত আমি সেই মরণের কষ্টের কথা বলতে পারি না। এই সংক্ষিপ্ত ঘটনার মাধ্যমে আমরা কি অনুধাবন করতে পেরেছি? মৃত্যুর যন্ত্রণা হবে, মৃত্যুর যন্ত্রণা থেকে আমরা কেউ কোনোদিন রেহাই পাবো না। এই জন্য ভাইয়ের আমার, হাদিস শরীফের মধ্যে আসছে, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা এক সময় নবীজিকে জিজ্ঞাসা করেছিলেন, ওগো নবীজি, আমি আপনার কাছ থেকে জানতে চাই, আপনার কাছ থেকে আমি শুনেছি কাফের যারা, মুশরিক যারা, ইহুদি নাসারা যারা, তাদের মরণের সময় কষ্ট হবে। ওগো নবীজি, ইমানদার যারা, আল্লাহর প্রিয় বান্দা যারা, তাদেরও কি মরণের সময় কষ্ট হবে? আপনার কাছ থেকে শুনতে চাই। আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, হে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা, শুনেন, কাফির মুশরিক যারা, ইহুদি যারা, তাদের মরণের সময় কষ্ট হবে, ইমানদার যারা তাদেরও মরণের সময় কষ্ট হবে। তবে এখানে পার্থক্য হলো, ইমানদারগণের যদিও মরণের সময় কষ্ট হবে, কিন্তু কষ্টটা কষ্ট থাকবে না, আনন্দের সাথে রূপান্তরিত হয়ে যাবে। চিৎকার করে বলে সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, হাদিস শরীফের মধ্যে আসছে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক সময় বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেছিলেন, হে আবু বকর, তোমার বটি থেকে যেই সময় আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রূহটাকে বের করবেন, এমন সময় তোমার সামনে এই আয়াত তেলাওয়াত করে শোনায়া দেওয়া হবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়াহ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। জোরে সরে বলুন আল্লাহু আকবার। ভাইরা আমার, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, হে আবু বকর, তোমার বটি থেকে যেই সময় আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমার বটি থেকে রূহটাকে বের করার জন্য আসবেন, এমন সময় এই আয়াত তোমার সামনে তেলাওয়াত করে শোনায়া দেওয়া হবে। আমার প্রাণের ভাইয়েরা, যেই সময় জান্নাতের সুসংবাদ দেওয়া হবে, আল্লাহর প্রিয় বান্দা যারা, ইমানদার যারা, তারা এই জান্নাতের সুসংবাদ পাওয়ার সাথে সাথে তাদের মনের মধ্যে একটা আনন্দ আসবে। এই আনন্দের সাথে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের বটি থেকে যে সময় রূহটাকে বের করবেন, এমন সময় তাদের কষ্টটা কষ্ট থাকবে না, আনন্দের সাথে রূপান্তরিত হয়ে যাবে। জোরে সরে বলি না সুবহানাল্লাহ। ভাই আমার, লক্ষ্য করে দেখুন, শুধু তাই নয়, আল্লাহর পক্ষ থেকে সালাম দেওয়া হবে। ইমানদার যারা তাদের সামনে বলা হবে সালামুন, আল্লাহর পক্ষ থেকে যখন বান্দাকে সালাম দেওয়া হবে, আল্লাহর পক্ষ থেকে তোমাকে সালাম, এই সালাম পাওয়ার সাথে সাথে হাদিস শরীফের মধ্যে আসছে, আল্লাহর প্রিয় বান্দাদের রূহ বের করার আগে তার সামনে জান্নাতের একটা ফটো তুলে ধরা হয়। আল্লাহর প্রিয় বান্দা যখন জান্নাতের দিকে তাকায়া থাকবে, এমন সময় আজরাইল যখন তার বটি থেকে রূহটাকে বের করবেন, ওই কষ্টটা, মরণের কষ্টটা কষ্ট থাকবে না, আনন্দের সাথে রূপান্তরিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমার প্রাণের ভাইয়েরা, এই জন্য আসুন, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের মরণের সময় কষ্ট হয়েছিল কিনা? নবীজিরও যেই সময় ইন্তেকাল হয়েছিল, আল্লাহ নবীর মরণের সময় কষ্ট হয়েছিল। সংক্ষেপে বলি, সময় কম। ওলামায়ে কেরাম অনেক হাদিস শরীফের মধ্যে আসছে, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন সেই দিন পৃথিবী ছেড়ে চির বিদায় নিয়ে চলে যাবেন। আল্লাহ নবী ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে সম্বোধন করে বলেছিলেন, ওগো ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, দেখো তার মা কে যেন ঘরের ভিতরে প্রবেশ করার জন্য আমাকে বারবার বাহির থেকে আমাকে সালাম দিচ্ছেন, উনি কে? আমার প্রাণের ভাইয়েরা, ফাতেমা রাদিয়াল্লাহু আনহা মনে মনে কল্পনা করেন, আমার আব্বা যে আমাকে বলেছেন, আমি কি ওনাকে চিনব নাকি? আল্লাহ রাব্বুল আলামিন তখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানায় দিলেন, ওগো আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমার বন্ধু, আমার হাবিব যে ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে বলেছেন দেখার জন্য, এখন এই অবস্থায় তোমাকে যদি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা না দেখেন, তাহলে আমার বন্ধুর কথাটা মিথ্যা হয়ে যাবে। জোরে সোরে বলুন ঠিক কিনা? আল্লাহ জানাই দিলেন, আজরাইল তুমি প্রকাশিত হয়ে যাও, মানুষের আকৃতি ধারণ করো, তা না হলে আমার নবীর কথাটা মিথ্যা হয়ে যাবে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মানুষের আকৃতি ধারণ করেছেন। আমার প্রাণের ভাইয়েরা, এই অবস্থায় ফাতেমা রাদিয়াল্লাহু আনহা দরজার কাছে গিয়ে একটা চুরুং দিয়ে উনি যখন দেখতে পাইলেন এমন একজন মানুষ দাঁড়ায় আছেন, যেই মানুষটা মক্কা মদিনার কোনো মানুষের সাথে কোনো মিল নাই, দুটোটা পা যেন জমিনে, মাথাটা যেন আকাশে, আর দুটোটা চক্ষু দিয়ে অগ্নি লোকা বের হচ্ছে। আল্লাহ নবীর কাছে এসে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বলেন, ওগো আব্বা জান, আমি এমন একজন মানুষ দেখেছি, ওগো আব্বা, দরজার সামনে দাঁড়ায় আছে, যেই মানুষটা মক্কা মদিনার কোনো মানুষের সাথে ওনার কোনো মিল নাই। ভাইয়ের আমার, আল্লাহর নবী অসুস্থতার কারণে বিছানা থেকে উঠতে পারেন না, অনেক কষ্ট করে বিছানা থেকে উনি উঁকি দিয়ে দেখতে পাইলেন, দেখতে চাইলেন, উনি দেখেছেন। এমতা অবস্থায় ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সম্বোধন করে বলেন, মা ফাতেমা রে, উনি আর কেউ নয়, উনি হচ্ছেন মালাকুল মাউত হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বলেন, আব্বা, আপনি অনেক দিন যাবত অসুস্থ, উনি তো আপনাকে দেখার জন্য আসেন নাই, আজকে কেন উনি এসেছেন আমি বুঝতে পেরেছি, উনি আপনাকে নিয়ে যাবেন। আব্বা গো, আমি ওনাকে ঘরের ভিতরে প্রবেশ করার জন্য অনুমতি দেব না, উনি যদি আপনাকে নিয়ে যান তাহলে আমি আব্বা আব্বা বলে কাকে ডাকবো? হাসান হোসেন রাদিয়াল্লাহু আনহুমা কাকে নানাজি বলে ডাকবে? আল্লাহ নবী তখন ডাক দেয়া বলেন, ফাতেমা রে, উনি হচ্ছেন মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, উনাকে ঘরের ভিতরে ঢোকার জন্য কাউকে পারমিশন দেওয়ার কোনো প্রয়োজন হয় না। না প্রয়োজন হয়? আমাদের ঘরের ভিতরে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন প্রবেশ করেন, কার কাছ থেকে অনুমতি নিতে হয়? আল্লাহ নবী বলেন, ফাতেমা, ওনাকে অনুমতি দিয়ে দাও, ওনাকে তুমি যদি অনুমতি না দাও, বিনা অনুমতিতেই উনি ঘরের ভিতরে প্রবেশ করতে পারবেন, যাকে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন অনুমতি দিয়ে রেখেছেন। আমার প্রাণের ভাইয়েরা, সংক্ষেপে শেষ করে দিচ্ছি, যেহেতু সময় কম, উলামায়ে কেরাম অনেক। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে অনুমতি দেওয়া হবে। নবীজির কাছে এসে সালাম দিবেন, বলবেন, ওগো নবীজি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনার কাছে প্রেরণ করেছেন আপনাকে নিয়ে যাওয়ার জন্য। ওগো নবীজি, এখন আমি আপনার কাছ থেকে জানতে চাই, আপনি যদি যেতে চান আপনাকে নিয়ে যাব, আর দুনিয়াতে যদি থাকতে চান কিছুদিন আপনাকে থাকার সুযোগ করে দেওয়া হবে। ওগো নবীজি, এটা শুধু আপনার জন্য, দুনিয়ার কোনো মানুষকে অনুমতি নিতে হয় না, একমাত্র আপনার সম্মানে এটা আপনার ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলার পরে নবীজি বলেন, হে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, কিছু সময় অপেক্ষা করো, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসার আগ পর্যন্ত। আমার প্রাণের ভাইয়েরা, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজির কাছে আগমন করেছেন। আল্লাহর নবী তখন জানতে চাইলেন, জিবরাইল রে, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসেছেন আমাকে নিয়ে যাওয়ার জন্য, এখন তোমার এই ব্যাপারে মতামত কি? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন বলছেন, পবিত্র কোরআন শরীফের একখানা আয়াত ওনাকে শোনাই দিয়েছেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। ওগো নবীজি, নিশ্চয় আপনিও মরণশীল, আপনার শত্রু যারা তারাও মরণশীল। এই কথার দ্বারা উনি বুঝাইছেন এটাই, ওগো নবীজি চলে যাওয়ার জন্যই উনি ইঙ্গিত দিয়েছেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা শুনে আল্লাহর নবী কাঁদতে শুরু করলেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন বললেন, ওগো নবীজি, আপনি কাঁদেন কেন? আল্লাহ না আপনার ব্যাপারে বলেছেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, এই দুনিয়ার চাইতে আখিরাত হবে আপনার জন্য অনেক কল্যাণকর। ওগো নবীজি, আপনি কান্দেন কেন? আপনি কি হাসান হুসাইনের জন্য কান্দেন নাকি? ওগো নবীজি, আপনি কি ফাতেমা রাদিয়াল্লাহু আনহার জন্য কান্দেন নাকি? নবীজি বলেন, না রে জিবরাইল, আমি হাসান হুসাইনের জন্য কাঁদি না, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার জন্য কাঁদি না, আমি আমার উম্মতের জন্য কান্দি। জোরে সোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, এতদিন পর্যন্ত আমি আমার উম্মতের কাছে ছিলাম, আমার উম্মতকে আল্লাহ তাআলা আযাব গজব দিয়ে ধ্বংস করেন নাই। এখন যদি আমি চলে যাই, আমার উম্মতের কে দায়িত্ব নেবে? আমার পরের ভাইয়েরা, মরণের আগ পর্যন্ত নবীজি উম্মতের কথা চিন্তা করেছেন। জোরে সরে বলুন ঠিক কিনা? অবশেষে আল্লাহর পক্ষ থেকে যখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জানাইলেন, ওগো নবীজি, আপনার উম্মতের কোনো চিন্তা করার কোনো প্রয়োজন নাই, আল্লাহ তাআলা জানাই দিয়েছেন আপনার উম্মতের দায়িত্ব স্বয়ং আল্লাহ গ্রহণ করে নিয়েছেন। তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবীজি বলেন, ও আজরাইল, এবার তুমি আমার রূহ কবজ করো, সমস্যা নাই।
সুবহানাল্লাহ।
জিবরাইল আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই মাত্র নবীজির বুকের উপরে হাতটা রেখে দিয়েছেন, আল্লাহর নবী বলেন, ও আজরাইল, তুমি যখন যেই সময় আমার বুকের উপরে হাতটা রেখেছো, আমি যেন অনুমান করতে পেরেছি যেন উহুদ পাহাড়টাকে আমার বুকের উপরে রাখা হয়েছে। এই জন্য প্রিয় হাজরিন, নবীজিরও ইন্তেকালের সময় কষ্ট হয়েছে কিনা? নবীজিরও মরণের সময় কষ্ট হয়েছিল। এই জন্য আমাদেরকেও মরতে হবে। সেই মৃত্যু যন্ত্রণা থেকে আমাদেরকে অবশ্যই বাঁচতে হলে অবশ্যই আল্লাহর ইবাদত বন্দেগী করার প্রয়োজন আছে কিনা নাই? ইমানকে শক্তিশালী করার প্রয়োজন আছে, বেশি বেশি করে নেক আমল করার প্রয়োজন রয়েছে। এই জন্য সময় যেহেতু শেষ, ওলামায়ে কেরাম অনেক।